সাগরপাড়া YMA ক্লাবের পরিচালনায় চার দলীয় নকআউট মহিলা ফুটবল টুর্নামেন্টের খেলার শুক্রবার ছিল উদ্বোধনী ম্যাচ। উদ্বোধনী ম্যাচে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাগরপাড়া থানার ওসি অরিজিৎ ঘোষ সহ ডোমকলের বিশিষ্ট সমাজ সেবী ও জনপ্রিয় মুখ আব্দুল আলিম বাপি বিশ্বাস ঘোষ। ফুটবল খেলা দেখতে আশেপাশের প্রচুর ফুটবল প্রেমী দর্শক মাঠে উপস্থিত ছিল। এদিন গ্রিন জলপাইগুড়ি গয়েশপুর নদিয়ার হাঁসপুকুরিয়া কোচিং সেন্টারের মোকাবেলা করে। প্রথমার্ধে এগিয়ে যায় গ্রিন জলপাইগুড়ি, কিন্তু কিছুক্ষণের ব্যবধানে গোল শোধ করে দেয় হাঁসপুকুরিয়া। প্রথমার্ধে খেলার ফলাফল ছিল 1-1। দ্বিতীয়ার্ধে কোনো গোল হয়নি, ফলে খেলা গড়ায় ট্রাইব্রেকারে। ট্রাইব্রেকারে 5-4 ব্যবধানে জয়ী হয় গ্রিন জলপাইগুড়ি। আশেপাশের ফুটবল প্রেমী দর্শকদের আনন্দিত দিতে এই টুর্নামেন্টের আয়োজন বলে জানান সাগরপাড়ার YMA ক্লাবের উদ্যোক্তারা।
ডিভিশনের অন্তর্গত সাগরপাড়া একটা সত্যি বর্ডার এলাকা, প্রত্যন্ত গ্রামীণ এলাকা। সেখানে আন্তর্জাতিক মানের বলবো না, কিন্তু রাজ্য স্তরের বিভিন্ন স্টেটের এই জেলার টিম এখানে আসছে মহিলা ফুটবল। যেখানে আজকে খেলা হলো নদিয়া ডিস্ট্রিক্টের সঙ্গে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের, জলপাইগুড়ি জিতেছে। আগামী কালকেও খেলা আছে, এই 3 দিন ব্যাপী খেলা হবে। তবে এই মহিলা ফুটবল আমাদের লোকাল ক্লাব সংগঠনগুলোকে এবং যুবক ভাইদেরকে ফুটবল প্রেমী হবে এবং খেলা প্রেমী হবে বলে আমি আশাবাদী।
দর্শক
খেলা হলেও খুবই ভালো লাগলো যে এত সংখ্যক দর্শক। আর সর্বোপরি এই সাগরপাড়া YMA club, যে আমাদের দিলীপ দা আছে, তাপস দা আছে, ভেটু আছে, মানে অ্যাক্টিভ এবং আলোকিত মুখেরা সাগরপাড়ার এই ক্লাবের পরিচালনায় যে এত সুন্দর একটা খেলা সাগরপাড়ার মানুষের জন্য উপহার দিলেন এবং আমাদেরকে ডোমকল থেকে আসার জন্য অনুরোধ করা হয়েছিল, আমরা এসে খুব আনন্দিত বোধ করছি এবং গর্ববোধ করছি। এবং এটাও পাশাপাশি বলছি যে এই ক্লাব আরও সামাজিক কাজের জন্য, ভালো কাজের জন্য এগিয়ে যাক। অনেক সামাজিক ভালো কাজ আছে, যে কাজগুলো আমরা এই ক্লাবের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
এই টুর্নামেন্ট করতে তো আমাদের তো যারা আমরা অর্গানাইজার আছি তাদের তো খুব ভালোই লাগে। তাছাড়া আমাদের এই পারিপার্শ্বিক এলাকার মানুষও চায় এরকম একটা টুর্নামেন্ট হোক। হ্যাঁ, এই দুটো তিনটে দিন একটা নির্মল আনন্দ উপভোগ করে তারাও চায়, সেই জন্য আমাদের এই খেলাটা আনা, প্রতি বছরই আনি আমরা।
এই মহিলা ফুটবল টুর্নামেন্ট এর আগে কখনো হয়েছে আপনার?
হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, গতবার করেছি, তার আগেও অনেক দিন আগে, হ্যাঁ, আমাদেরই উদ্যোগে এখানে মহিলা ফুটবল আমরা এখানে করেছি আগে।
আচ্ছা, বলছি যে এখানে মহিলা ফুটবল এখানে আয়োজন করেছেন টিকিট কেটে, কিন্তু মহিলা দর্শক তেমনভাবে আসেনি। এখনও দুটো খেলা বাকি, তা সেই মহিলা দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
ঠিকই বলেছেন, আমরা খানিকটা ব্যাকফুটে বা ব্যর্থ এই ব্যাপারে। আমরা আগামী দুদিন আমাদের প্রচারের আলোয় থাকবে, এই যাতে মহিলাদের, আমরা জানি মহিলারা আসলে এর আগে আমরা উপরের যে আপনারা দেখছেন এই বিল্ডিংয়ের উপরের যে জায়গাগুলো আছে এখানে মহিলাদের জন্য আমরা করতে পারি, আছে আমাদের, আমরা স্কুল কর্তৃপক্ষের কাছে পারমিশন নিয়েছি। হ্যাঁ, তবু আমাদের প্রচারে আগামী দুদিন থাকবে যাতে মহিলারা আসে এবং সুষ্ঠুভাবে এখানে খেলা দেখতে পারে, সেই আমরা ব্যবস্থা করব।
এর আগেও তো মহিলা টিমের খেলা হয়েছিল, সেই সময় কি মহিলারা খেলা দেখতে এসেছে?
হ্যাঁ, হয়েছে, হ্যাঁ এসেছে, এসেছে। আজকে আপনারা কম দেখলেন, হয়তো এমন বৃষ্টি, হ্যাঁ এমন সময় বৃষ্টিটা আসলো তো হয়তো অনেকে থেমে গেল, হ্যাঁ আবার কোনো থেমে গেল।
তা আবহাওয়ার কারণে
আগামী দিনে আমরা মনে করছি মহিলারা এখানে হাজির হবে।
আচ্ছা, যেভাবে দর্শক এসেছিল তাতে আপনারা কতটা সার্থক মনে করছেন?
আর কতটা সার্থক সেটা খুব মানে ফলপ্রসূ না আমাদের, আমাদের আরও লোক হলে আমরা এই সার্থকতা খুঁজে পাবো।
বেশি ভালো লাগতো।
হ্যাঁ, কারণ এই টুর্নামেন্ট চালাতে আমাদের একটা বিরাট বিপুল ব্যয়, সেই পরিমাণে হয়নি।
আপনাদের যতটা আশা ছিল সেই পরিমাণে হয়নি।
আশা করছি এই দুদিনে আমাদের এই এটা কেটে যাবে।
আচ্ছা, প্রথম দিনের খেলা কেমন হলো?
প্রথম দিনের খেলা খুবই ভালো হয়েছে, মানুষ তো খুব তৃপ্তি সহকারে এবং আনন্দের সাহায্যে খেলাটাকে উপভোগ করেছে। আপনারাও যারা এসেছেন তারাও দেখেছেন খেলার বিভিন্ন মুহূর্ত, খুব উত্তেজনাপূর্ণ মুহূর্ত। এগুলো যাতে আগামী দুদিন আরও আরও উত্তেজিত বা সময়গুলো মানুষ উপলব্ধি করতে পারে, সেই রকমই খেলার।
আচ্ছা, আজকে কোন কোন টিমের খেলা ছিল?
আজকে ছিল জলপাইগুড়ি গ্রিন, এটা গয়েশপুর কল্যাণীর পাশে, আর ভার্সেস হলো হাঁসপুকুরিয়া, আপনার ওই তেহট্টর কাছাকাছি। এটা একটা কোচিং, খুবই হাড্ডাহাড্ডি, কারণ প্রথম হাফে আপনারা দেখেছেন 1-1 গোল, তারপরে শেষ সেকেন্ড হাফে তো কোনো গোলই হলো না, অনেক গোলের পজিটিভ সুযোগও হয়েছিল, কিন্তু যা হোক অমীমাংসিতভাবে এই খেলা শেষ হয়েছে।
কেমন হাড্ডাহাড্ডি হয়েছে খেলা?
ট্রাইব্রেকারে কল্যাণী গয়েশপুর, হ্যাঁ জলপাইগুড়ি গ্রিন তারা জয়লাভ করেছে। আশা করছি ফাইনালে তারা আরও ভালো খেলা উপহার দেবে।
নাম আপনার নাম পরিচয়?
আমার নাম অলোক কুমার সরকার, আমি টুর্নামেন্ট কমিটির সেক্রেটারি।
ধন্যবাদ।